উচ্চ পদস্থ মানুষদের আজকে মাথা হেঁট করে দিয়েছে এই মানুষগুলো, যারা কিনা প্রতিনিয়ত মানুষের কাছে লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, অপমানিত হয়, তারা সমাজ থেকে বিতাড়িত। সেই সব মানুষগুলোকে আজকে আমাদের ভদ্র সমাজের মানুষকে, ইভেন সব থেকে বড় কথা সেই নারী জাতিকে মাথাটা নিচে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি তাদের কথা বলছি যাদেরকে আমাদের মতো অনেক মেয়েরা, আমি এই নিয়ে অনেক প্রোটেস্ট করেছিলাম যে হ্যাঁ ওই যে redlight এরিয়া শুনতে খুব কি তাদেরকে আমরা নাকি পতিতা বলে আখ্যা করি, সত্যি কারা কি কিভাবে সেটা তো জানার চেষ্টা করি না, ছেড়ে দিলাম। কিন্তু এই রিসেন্ট এই একটা ঘটনা ভীষণভাবে নাড়া দিয়ে দিয়েছে, যেখান থেকে তারা আমাদের সভ্য সমাজের মানুষকে একদম পায়ের তলায় মিশিয়ে দিয়েছে। স্যালুট। কেন তাদের যে বক্তব্যটা শুনেছি না, চোখে জল আসার মতো বক্তব্য। আপনার জানি না কি মনে হচ্ছে, কিন্তু আমার তো চোখে জল এসে যাচ্ছে যে যাদেরকে আমরা এত ছোট করি প্রতিনিয়ত, একটা পতিতা বলে সম্বোধন করি, কথায় কথায় তাদের দিয়ে গালাগালিটা দিই, লজ্জা করা উচিত আজকে আমাদের। আজকে এই অভয়ের কাণ্ডতে অভয়ের অভয়ের যে ঘটনা, মর্মান্তিক মানে নরপিশাচী একটা ঘটনাটাকে তারা ধিক্কার জানিয়ে প্রতিবাদের সুরে কি বলেছে নিশ্চয়ই সবার কানে পৌঁছে গেছে। এরপরে কি বলবেন, কে সভ্য সমাজের নাগরিক বলুন না, কারা? সত্যি অবাক লাগছে, তারা কত কষ্ট পেলে কথাটা বলে। আরে আমাদের কাছে আসুন না, আমরা তো বসে আছি, আসুন না। আচ্ছা যদি সেরকমও হয়, যদি রেটটা অনেক বেশি থেকে থাকে, আমরা আশি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা যতটা পারবেন ততটুকু দিয়ে আমাদের কাছে আসুন প্লিজ। এইভাবে সমাজের মেয়েদেরকে, এইভাবে সমাজের প্রতিষ্ঠিত মেয়েদের সঙ্গে এগুলো করবেন না, যারা কিনা তাদের নিয়ে গালাগালি করে। কতটা কষ্টের বলুন তো। হুম, আমার মনে হয় না এরপরে মেয়েরা সেই ভাষায় কোনো গালাগালি কাউকে করবে। করবে কি? আজকে তারা প্রমাণ করে দিল, তারা আমাদের সুরক্ষার জন্য, আমাদের সন্তান, আমাদের সমাজকে রক্ষা করার জন্যে তারা নিজেদেরকে বলিদান করে দিচ্ছে, নিজেদেরকে সারেন্ডার করে দিল। তাও আবার এই ছোট্ট ছোট্ট অ্যামাউন্টে, তিরিশ টাকা, চল্লিশ টাকা। আপনাদের কষ্ট হচ্ছে না? আমার তো বুকটা ফেটে যাচ্ছিল যখন ইন্টারভিউটা আমি শুনছিলাম। এখানে যদি আমি আবার চোখের জল ফেলি না, অনেকে আবার নাটক মনে হবে, কিন্তু দাঁড়িয়ে নিজের জায়গায় ভেবে দেখবেন জিনিসটা, ভেবে দেখবেন কাদেরকে আমরা ছোট করছি। যাদেরকে ছোট করছি তারাই আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আজকে সমাজে যে তারা মানুষ, অমানুষ কারা? আপনার কি মনে মনে হয় এটার থেকে আপনার কি মনে হয় বলুন না, আপনার কি মনে হয়? কারণ আমি এর আগেও বলেছিলাম, এই মানুষগুলোর, এই পতিতালয়ের মানুষগুলোর কথা আর্তনাদগুলো কেউ একবার শোনার চেষ্টা করে না, এদের ভেতরের কষ্টটাকে জানার চেষ্টা করে না। এদের প্রতিনিয়ত এদের পেছনে ক্যামেরা নিয়ে ছোটা হয়। কিছু কিছু সাংবাদিক চ্যানেল আছে, সাংবাদিক চ্যানেল বলবো না, এবার youtuber কি কন্টেন্ট ক্রিয়েটার, যারা কিনা সারাক্ষণের জন্য ফটো বা ফোন নিয়ে তাদের পেছন পেছন দৌড়াতে থাকে, তাদের কার্যকলাপ দেখানোর জন্য ধিক্কার জানায় তোদের মতো ছেলেদেরকে, কন্টেন্ট ক্রিয়েটারকে, যারা কিনা সমাজের মানুষকে, সমাজের এরকম একটা আমাদের পার্ট, তাদেরকে এরকমভাবে ছোট করে আজকে প্রমাণ করে দিল তারাই যে তারাই মানুষ, তারাই মানুষ। কি করছে উচ্চপদস্থ মানুষরা দেখছেন তো, বড় বড় সেলিব্রিটিরা ঘুরে বাইরে, তারা রাজ্যের মধ্যে এত কিছু ঘটছে, যাদের সিনেমা হলে পুজো দিতে মানে পুজো করতে যান আর কি, তাদের রিলিজ হওয়া বই দেখতে, বা আমিও যাই, কিন্তু ওই যেরকম বলিউডটাকে মানে একদম বয়কট করেছিলাম, বয়কট করেওছি সুশান্ত সিং রাজপুতের পরে, এই ঘটনার পরেও যারা যারা এরকম করে আছে না, বা তাদের বউকে নিয়ে প্রেমিকাকে নিয়ে ছুটি কাটাতে গেছে, সব নজরে আছে। এবার জনগণ বিচার করবে, এবার জনগণ বিচার করবে। সত্যি কথা, যাদের পয়সা নিয়ে এরা ফুটানি মারে তাদেরকে মানুষ এরা মূল্য দেয় না। এবার আপনারা বুঝুন যে মূল্য কাকে দেবেন আর কাকে দেবেন না। নিজেদের সেফটি নিজে রাখুন। ওই পাঁচশো টাকা বা পাঁচশো টাকাও হয় না, মানে এক একটা মাথা পিছু হাজার টাকা খরচা হয় সিনেমা দেখতে গেলে। সেই হাজার টাকাটা নিজের সেফটির জন্য বজায় রাখবেন না তাদের পয়সা দিতে যাবেন, এবার এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আর সঙ্গে সঙ্গে সবার শেষে একটাই কথা বলবো, নির্বিশেষে একটাই কথা বলবো যে রেসপেক্ট করি এইসব মানুষদের, যাদের কষ্টটা, যারা নিজেদের কষ্টটা চেপে রেখে লোকের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। আমি স্যালুট জানাই, স্যালুট জানাই, সত্যি স্যালুট জানাই। পতিতালয় বলেন না, আমি সত্যি মানুষদেরকে রেসপেক্ট জানাই। তাদের কষ্টটা, আর্তনাদটা কে জানে? আমরা যদি মেয়েরা হয়ে মেয়েদের কষ্টটা না বুঝি আর কে বুঝবে? দয়া করে আমার মনে হয় না এই ঘটনার পরে সব মেয়েদের চোখে আঙুল দিয়ে তারা দেখিয়ে দিয়েছে যে আমরা ওটা হতে পারি, বে হতে পারি, কিন্তু আমরা মানুষ, সর্বশেষে আমরা মানুষ। বুঝতে পেরেছেন? তারা বুঝিয়ে দিয়েছে। এবার আমাদের মানুষ হওয়ার পালা। আপনার কি মতামত প্লিজ জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন।